সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তা আপনারা অধীর আগ্রহে ছিলেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা 2 তারিখে হবে কিনা। তো এটা অলরেডি কিন্তু নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে এটা 2 তারিখে স্থগিত করা হয়েছে। আপনারা জানেন যে 3 দিন গভীর শোক নোটিশ জারি করেছে বাংলাদেশের বর্তমান চলমান সরকার, সেজন্য এই পরীক্ষাটি পিছিয়ে গিয়েছে। তো এই নোটিশটি মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহোদয়ের জুম মিটিং এর নির্দেশনা মোতাবেক এই যে 30/12/2025 তারিখে বিকাল 4টায় কিন্তু এই মিটিংটি হয়েছে, হওয়ার পরে এই সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে। এটা সম্পূর্ণ অফিসিয়াল নোটিশ। আর আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন এই পরীক্ষাটি সকল জেলা স্থগিত হয়েছে কিনা। হ্যাঁ, এই পরীক্ষাটি সকল জেলা স্থগিত করা হয়েছে। বাংলাদেশের যে সমস্ত জেলা আপনার পরীক্ষার্থী ছিলেন সকল জেলা পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা স্থগিত প্রসঙ্গে উপযুক্ত বিষয় ও সূত্রে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 2 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা 30/12/2025 খ্রিস্টাব্দ তারিখে মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহোদয়ের জুম মিটিংয়ের নির্দেশনা মোতাবেক অনিবার্য কারণবশত স্থগিত ঘোষণা করা হয়েছে। লিখিত পরীক্ষার জন্য সম্ভাব্য তারিখ 9 জানুয়ারি 2026। আপনার জন্য এক সপ্তাহ বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে? এক সপ্তাহ পরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 তারিখে, 9 জানুয়ারি 2026 তারিখে। সেজন্য আপনারা ভালো করে প্রিপারেশন নেবেন, এক সপ্তাহ সময় পেয়ে গিয়েছেন। আমি আবারও বলছি, বাংলাদেশের সকল জেলা থেকে পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই নোটিশটা আমি জেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কার্যালয় লালমনিরহাট থেকে সংগ্রহ করেছি অফিসিয়াল নোটিশটি। তো প্রত্যেক জেলায় কিন্তু এই নোটিশটি দিয়ে দিবে কালকের ভিতরে এবং অফিসিয়ালভাবেও কালকের ভিতরে নোটিশ পাবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে কখনো ফেক 2 নম্বর কোনো নিউজ প্রদান করে না, 100% অথেন্টিক নিউজগুলো আপনাদের মাঝে প্রোভাইড করা হয়। আর সকল আপডেট, সার্কুলার, শিক্ষামূলক তথ্য এবং নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয় সবার আগে এবং অথেন্টিক নিউজ পেতে আমাদের all news online BD subscribe লেখা একটা বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটা অল করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে দেবেন আর এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মেনশন করে দেবেন, যাতে আপনার বন্ধুরা দেখে নিতে পারে পরীক্ষাটা স্থগিত হয়েছে তা। আর এটা কিন্তু 100% সকল জেলার পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমি আবারও বলছি, আপনারা যারা 2 তারিখের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন আপনারা 9 তারিখের জন্য প্রিপারেশন নেবেন। 9 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে এই প্রাথমিক শিক্ষক নিয়োগের সহকারী শিক্ষক এই পরীক্ষাটি। হ্যাঁ, আর কোনো আপডেট যদি আসে আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর যদি এই বিষয়ে আর কোনো তথ্য জানার থাকে এই ভিডিও কমেন্ট করে দিবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে চেষ্টা করব। দেখেন নিচে কমেন্টের ঘর আছে, ওখানে আপনার তথ্যটি বা জানার আগ্রহটি কমেন্ট করে দিন, ঠিক আছে? এখানে সকল জেলা এবং সকল বিভাগ থেকে এই পরীক্ষাটি স্থগিত ঘোষণা করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় job_circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।